গুলশান-১-এর গোল চত্বরের ঠিক পাশেই অবস্থিত সুনামধন্য একটি মার্কেট হচ্ছে গুলশান-১ DCC মার্কেট। এই মার্কেটে নিত্য প্রয়োজনীয় কী কী জিনিস পাওয়া যায় এবং কারাই বা এই মার্কেট থেকে কেনাকাটা করে এবং কী বারে মার্কেটটা বন্ধ থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত মার্কেটটা খোলা থাকে, এই সমস্ত কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. আজ আমি আপনাদেরকে গুলশান-১-এ অবস্থিত গুলশান-১ DCC মার্কেট নিয়ে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন গুলশান এরিয়াতে দুইটা মার্কেট, বিখ্যাত মার্কেট রয়েছে। একটা হচ্ছে গুলশান-১ DCC মার্কেট, আর একটা হচ্ছে গুলশান-২ DCC মার্কেট। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গুলশান-১ DCC মার্কেট। গুলশান-১ DCC মার্কেটটা হচ্ছে সবচেয়েতে ভালো মানের মার্কেট এবং এখানে যে সমস্ত জিনিস পাওয়া যায় সেগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মধ্যে। দেখেন, আমি একটা গলির মধ্যে দিয়ে ঢুকেছি। এইখানটাতে আপনারা পেতে পারেন দৈনন্দিন জীবনে ব্যবহৃত যে সমস্ত আসবাবপত্র রয়েছে, যেমন হতে পারে খাট, sofa, dining table, dressing table, side table, wardrobe, আলমারি, এই সমস্ত ফার্নিচার আপনারা এই মার্কেটটাতে পেয়ে যাবেন। শুধুমাত্র যে ফার্নিচার পাবেন তাও কিন্তু না, এখানে আপনি ঘর সাজানোর জন্য যে সমস্ত শোপিসগুলো আছে সেই শোপিসগুলোও পাবেন এই মার্কেটে। তাছাড়া বিভিন্ন ডিজাইনের আপনারা টি টেবিল, বিভিন্ন ডিজাইনের আপনারা শোপিসগুলো এখানে পাবেন। দেশি বিদেশি সব ধরনের আইটেম এখানে আছে। তবে আপনারা জেনে অবাক হবেন যে এই মার্কেটটাতে আপনারা ইউনিক ডিজাইন পাবেন। মানে অন্য অন্য মার্কেটগুলোতে যেমন আপনি সচরাচর ইউনিক ডিজাইনগুলো পাওয়া যায় না, এখানে আপনি আসলেই দেখতে পারবেন যে আসলে দেখার মতো সব ডিজাইনের জিনিসপত্রগুলো। এই মার্কেট থেকে সাধারণত কেনাকাটা করে হচ্ছে গুলশান-১, ২-এ যারা বসবাস করে সে সমস্ত আন্টি আপু, বিশেষ করে আন্টি আপুরাই এখানে বেশি কেনাকাটা করে। এই মার্কেটটা অনেক সাজানো গোছানো, কিন্তু আপনি দেখবেন যে এই মার্কেটটা এতটা ভিড় বা কেনাকাটা করতে অসুবিধা হচ্ছে এরকম না, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। চুলা, তারপরে আপনার হচ্ছে কি বলে ওভেন, আপনার ডিনার সেট, সমস্ত আইটেম আপনারা এইখানটাতে পাবেন। তবে একটা জিনিস আপনাদের একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, এই মার্কেটটা সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার এবং মার্কেট 10টা থেকে রাত 8টা পর্যন্ত মার্কেটটি খোলা থাকে। তবে এই মার্কেটটায় আপনি যদি এক ছাদের নিচে ঢোকেন, এই মার্কেটের নিচতলায় যদি ঢোকেন, ওই প্রান্ত দিয়ে যদি বের হন, তাহলে আপনি নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস আপনার লাইফে দরকার সমস্ত কিছু আপনারা এখানে পাবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এইখানে যে সোফা, সাইড টেবিল, এগুলো টোটালি ডিফারেন্ট। আপনি অন্য কোথাও এই ডিজাইনের ফার্নিচারগুলো পাবেন না। তারপরে এখানে আছে বিছনার চাদর, বালিশের কাভার। শুধুমাত্র যে আপনার ফার্নিচার আইটেম নিয়ে আছে এখানে তা কিন্তু নয়, আপনি মুদি আইটেমগুলোও এই একই ছাদের নিচে পেয়ে যাবেন। একটা সাইডে আছে শুধুমাত্র মুদি আইটেমগুলো। এখানে বাচ্চাদের প্যাম্পাস, বাচ্চাদের দুধ, চকলেট, এসবগুলো সব দেশীয়, যেমন হতে পারে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, মানে বিদেশি সমস্ত কসমেটিকগুলো এই মার্কেটটাতে পাওয়া যায়। তা শুধুমাত্র কসমেটিক, মুদি দোকানের যে আইটেম এইগুলো না, এইখানে আছে কাঁচা বাজার, মাছ, মাংস। এক কথা, আপনি যদি সুপার শপগুলোতে যেমন এক সাইড দিয়ে ঢুকে আরেক সাইড দিয়ে বের হলে আপনি সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস আপনি কেনাকাটা করতে পারবেন, সেমভাবে এইখানটাতেও আপনি যদি চান যে আমার প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু আমি এইখান থেকে কিনবো, তাহলে আপনি এই মার্কেটটা থেকে কিনতে পারবেন এবং কিনে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে কিন্তু অন্যান্য মার্কেটের থেকে দাম তুলনামূলক বেশি। এই মার্কেটটাতে টোটাল দোকান আছে 260টা, 260টা দোকান আছে এবং এই মার্কেটটা হচ্ছে দোতলা বিশিষ্ট, দোতলা বিশিষ্ট মার্কেট। তার পাশেই আরও একটা বড় বিল্ডিং হচ্ছে, যেটা কিনা এই গুলশান-১ DCC মার্কেটে অন্তর্ভুক্ত। তবে